কাস্টমারদের রিকোয়েস্টের কারণে আজকে আমরা চলে যাবো গেঞ্জি রাসেলের দোকানে। ভাই আসসালামু আলাইকুম। ভাই গেঞ্জি রাসেলের দোকানে চেনেন নাকি আপনি?
এই যে অরিজিনাল গেঞ্জি রাসেলের দোকান, এই যে।
এই যে গেঞ্জি রাসেল। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আপনি কেমন আছেন?
ভাই আপনার কাস্টমার খুঁজতেছিল ভাই কয়দিন ধরে ভাই।
কাস্টমার তো খুঁজবে, গেঞ্জি রাসেলকে তো কাস্টমার খুঁজবে, আর কে খুঁজবে বলেন?
ভাই সাইনবোর্ড তো লিখে দিয়েছেন ভাই একবার নাকি ভাই?
অনলি 35 টাকা থেকে শুরু।
অনলি
দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন। এই দেখছেন, জানেন আমি ব্যবসা আসতে চাইছিলাম না, কিন্তু আমার আম্মা বলছিল তুমি ব্যবসা যাও, ব্যবসা করা সুন্নত, নবী রসুলুল্লাহ ব্যবসা করছেন, কথা বুঝতে পারছেন?
130। আচ্ছা আচ্ছা, এই একটা মাল দেখেন জোস।
দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন ডিজাইন, প্রত্যেকটি 6টা করে কালার, 2টা করে সাইজ হবে।
এই যে দেখেন ওরে কাপড় ভাই। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, ও
দেখছেন, এই দেখছেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখছেন, ডিজাইন,
চমৎকার ডিজাইন দেখেন। ও ডিজাইন দেখেন, কালেকশন দেখেন।
ডিজাইন দেখছেন, দেখছেন কালেকশন।
ও এই যে দেখেন, ও
আমরা তো চিন্তা করি কি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কাছে আসে মাল নেওয়ার জন্য, কথা বুঝতে পারছেন?
জি জি ভাই,
আমরা চিন্তা করি যে কত দূর থেকে আসে, এই যে মালটা নিয়ে যদি সে বিক্রি করতে না পারে তাহলে কিন্তু সে মনে একটা কষ্ট পাবে।
জি জি ভাই,
এই জন্য আমরা সবচেয়ে সর্বোচ্চ চেষ্টা করি যে মালে যেন কোনো ধরনের খুঁত না থাকে।
অবশ্যই অবশ্যই দেখেন ভাই জোস।
এই দেখছেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন,
ওকে এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন একদম কোয়ালিটি ফুল কিন্তু এগুলো। এই যে দেখেন, ও এই রে ভাই কালার কি গুলো।
একদম নিয়ে যায়। দেখেন দেখছেন কোয়ালিটি দেখছেন।
আরে কাউসার ভাই কেমন আছেন?
আরে নাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি এখানে ভাই?
এটা তো আমাদের শোরুম, এই যে কুমিল্লা, এটা হলো আমাদের গেঞ্জি শোরুমটা, যেটা আমাদের গেঞ্জি ওইটা।
আচ্ছা
আর আমি তো বসি হলো লেডিস আইটেম, আর এটা হচ্ছে আমাদের জেন্টস আইটেম।
আচ্ছা, এখানে সব ধরনের আইটেম পাওয়া যাবে নাকি ভাই?
একদম বাহিরের যত অত্যাধুনিক কোয়ালিটি আছে সম্পূর্ণ এখানে পাবেন, দেশি বিদেশি।
আচ্ছা ভাই, কাস্টমাররা তো মনে করেন বর্তমানে অনলাইনে ওটা হতাশ হয়ে আছে ভাই, মনে করেন প্রতারণা যোগাইছে ভাই।
না না না, কুমিল্লা স্টোর তো এখানে হতাশার কিছুই না, সবাই জানেন, এটা তো আর বলার কিছুই থাকে না।
আলহামদুলিল্লাহ, লোক হিসেবে অনেক ভালো ভাই।
অনেক ভালো। হ্যাঁ, কাস্টমার যেগুলো চায় সেগুলো দেয় নাকি?
হ্যাঁ, সেগুলো দেয়, এমনকি যদি প্রোডাক্ট যদি না বিকতে পারে সেটাও চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে দেয় এটা। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। সবে তো আবার গেঞ্জি কালেকশন করে আসেন ভাই, হিউজ পরে ভাই। এই রে ভাই পর্যাপ্ত কালেকশন।
কালেকশন আজকে নামছে, পর্যাপ্ত কালেকশন।
হ্যাঁ তো ভিউয়ার্স আমরা 2023 সালে যে রমজানের ঈদ কালেকশন ইনশাআল্লাহ আজকে আমরা আবার নতুন যেগুলো আছে ভাইদের এখানে এগুলো তুলে ধরবো নাকি ভাই আজকের ভিডিওর মাধ্যমে?
জি জি জি। আজকে নাহিদ ভাই এমন কালেকশন দেখাবো আজকের ভিডিওটা এবং 2023 সালে যে আমার কালেকশন, এগুলি গেঞ্জি রাসেলের মাল স্বর্ণের অক্ষরে লেখা থাকবে ইতিহাসের পাতা ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, এরকম তাই না ভাই?
ইনশাল্লাহ আজকের যে কালেকশন, পর্যাপ্ত কালেকশন, আর সামনে তো ঈদ আমাদের সামনে, তবে এই বছর 2023 সালে যে সমস্ত প্রোডাক্ট আমি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ গেঞ্জি রাসেলের নাম ইতিহাসের পাতা স্বর্ণের অক্ষরে লেখা থাকবে ইনশাল্লাহ।
তো জি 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 জি। আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতেছে নাকি ভাই?
একবার ইম্পর্টেন্ট, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন আজকে কি দেখাবো গেঞ্জি রাসেল, এটা একটু আপনারা অপেক্ষা করেন একটু।
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা কিন্তু ভাইকে কিন্তু চেনেন, ভাই কিন্তু খুব ভাইরাল কিন্তু সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? কারণ
সোশ্যাল মিডিয়াতে ঢুকলে গেঞ্জি রাসেল সার্চ দিলে আপনি চলে আসবে, শত শত ভিডিও চলে আসবে।
আচ্ছা তো ভাই ফার্স্টে আমার কাস্টমারদের তারপরে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
তবে শপের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলার আগে একটু সতর্ক করে দিচ্ছি, কিন্তু বর্তমান গেঞ্জি রাসেল কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল। এটাই অরিজিনাল গেঞ্জি রাসেলের, আমাকে দেখবেন এবং আমার সাইনবোর্ড দেওয়া আছে এখানে, এটা হলো অরিজিনাল গেঞ্জি রাসেলের দোকান।
আচ্ছা
বর্তমানে মানুষ আমার নাম নকল করে বিভিন্ন এবং আমার হুবহু নাম রেখে এরা বিভিন্ন নাম এভাবে গেঞ্জি করমালি গেঞ্জি মরমালি নাম দিয়া দিয়া সাইনবোর্ড ঝোলাচ্ছে, কিন্তু আমি বলে দিচ্ছি আমাদের গেঞ্জি রাসেল হলো এটাই অরিজিনাল শোরুম, 155 নম্বর দোকান, এটা আপনারা ফলো রাখবেন, তাহলে প্রতারিত হবেন না।
জি জি আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা তো ভাই ঠিক আছে। আচ্ছা ফার্স্টে কি দেখাচ্ছেন এখন?
জি আমি দেখাবো আমার দোকানে সবচেয়ে কম দামে হলো 35 টাকা থেকে শুরু একটা প্রোডাক্ট, অনলি 35 টাকা থেকে শুরু।
35 টাকাতে, অনলি 35 টাকা থেকে শুরু। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা 6টা সাইজ হবে, কথা বলছেন। নাম্বার 1 মার্বেল, আমার দোকানের লোগো দেওয়া আছে, ছাপা প্রিন্টগুলো অনেক কোয়ালিটি, 6টা সাইজ, 35, 45, 55, 65, 75, 80 টাকা মোট হলো 6টা সাইজ।
ছোট সাইজ, জি জি, আচ্ছা ওকে।
এটা একটা কোয়ালিটি, এটা হলো মার্বেল গেঞ্জি।
তারপরে
এর চাইতে আরেকটা কোয়ালিটি ভালোটা হলো, এটা হচ্ছে আপনার 60 টাকা থেকে শুরু।
60 টাকা।
হ্যাঁ, এটা হলো 5টা সাইজ, 60, 70, 80, 90, 95, একবারে।
আচ্ছা, সাইজ বাড়বে দাম বাড়বে নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো মোট 5টা সাইজ হবে।
আচ্ছা জি জি,
এটা গেল একটা কম দামের মধ্যে, দুইটা কোয়ালিটি গেল। এখন দেখাবো একটা স্ল্যাব কাপড়ের মধ্যে, এটা হচ্ছে আপনার 3টা সাইজ হবে, 90, হ্যাঁ 90, 100, 110, এটা হলো 3টা সাইজ হবে, ঠিক আছে।
স্ল্যাব কাপড়, ও ভাই, আচ্ছা 90, আচ্ছা ওকে, হুম
এগুলো হলো মোটামুটি একটা রেঞ্জের ভিতরে। এখন দেখাবো যেটি ভাইরাল এই বছরের, মানে সবচেয়ে বেশি আনকমন কোয়ালিটিগুলো আজকে আমি ডিসপ্লে ইয়ে করছি।
হুম হুম
দেখেন একবারে ডিজাইন দেখেন, এগুলাই দেখেন, এই দেন কোয়ালিটি দেখেন, 130 টাকা মাত্র, 130।
হুম, এই যে দেখেন 130 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, শোয়াই দেন কে সেদিন একটু দেন।
দেখেন, আচ্ছা এই দেখেন 130, দেখছেন ডিজাইন 130।
হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা 130। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন 130।
এই দেখেন ডিজাইন দেখেন, 130 টাকা মাত্র।
আচ্ছা
ডিজাইন আজকে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন। এই দেখছেন মাত্র 130।
130 টাকা। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখছেন, 130 টাকা।
হুম,
এগুলি কেবলমাত্র গেঞ্জি রাসেলের কাছে আসলে আপনারা পাবেন, অন্য কোথাও পাবেন না। এই দেখেন ডিজাইন দেখছেন, আজকে বাইর করে দেখাই দেবো।
এগুলো কি রে ভাই?
এই দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, ডিজাইনের জগতে গেঞ্জি রাসেল হলো 1 নাম্বার।
ওরে ভাই, এই যে দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা
এই দেখেন, দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখছেন।
এই যে দেখেন, ও আচ্ছা
এই দেখেন গেঞ্জি রাসেলের মাল দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন,
ওকে,
কোয়ালিটি দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন কালেকশনের।
অনেক কালেকশন রে ভাই।
আজকে মনে করেন আজকে সব খোলাসা করে দেবো।
হুম,
দেখছেন গেঞ্জি রাসেলের মাল মনে করেন আমরা তো এক সপ্তাহ যে ডিজাইনটা ইয়া করি, পরের সপ্তাহে এই ডিজাইনটা আমরা আবার নতুন আপডেট চলে আসে।
সব খোলাসা করে দেবেন। হ্যাঁ
এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন।
তাই নাকি ভাই? হুম, আচ্ছা
কোয়ালিটির জগতে আমরা একবারে সবার উপরে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন ডিজাইন।
এই যে দেখেন, ওরে কাপড় কি রে ভাই, দেখছেন?
কাপড় মনে করেন এগুলি মনে করেন দোকানে নিলে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, জি জি,
আজকে ডিজাইন দেখাবো, দেখেন এই যে ডিজাইনের জগতে আজকে সব দেখাই দেবো ইনশাল্লাহ।
ওকে,
এই দেখেন, এই দেখেন ডিজাইন
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও চমৎকার।
দেখছেন, কালেকশন দেখছেন। এগুলি মনে করেন একবার আনকমন ডিজাইন। এই দেখেন 180 টাকা, দেখছেন কোয়ালিটি দেখছেন।
এই যে দেখেন 180 টাকা। আচ্ছা তারপরে
গেঞ্জি রাসেল মানে কি মনে করেন আনকমন ডিজাইন। এই দেখেন, এই যে নতুন কিছু আপডেট কালেকশন।
নতুন কিছু, হ্যাঁ ভাই, আচ্ছা
এই দেখেন
হুম, এর মধ্যে কালার হবে কয়টা, সাইজ হবে কয়টা ভাই?
প্রত্যেকটি 6টা করে কালার, 2টা করে সাইজ হবে।
প্রত্যেকটা মালে 6টা কালার হবে, 2টা সাইজ হবে। হ্যাঁ এল এক্সেল।
জি জি জি, এই দেখেন, এই দেখছেন এলএক্সেল ডিজাইন দেখছেন, এগুলি কোয়ালিটি মানে কোয়ালিটি ডিজাইন।
এই যে দেখছেন, হুম, দেখে মানে মানে আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, আজকে টি শার্টের আইটেমটা দেখাবো প্রচুর। এই দেখেন, দেখছেন দেখছেন একবার আনকমন ডিজাইন।
ওরে ভাই কি কাজ করে দেখছেন, চমৎকার।
এই দেখেন, এই দেখছেন ডিজাইন। ডিজাইনের জগতে আপনারা গেঞ্জি রাসেলের কাছে না আসলে ডিজাইন কারে বলে, কত প্রকার কি কি সেটা বুঝতে পারবেন না, চরম ভুল করবেন।
মাশাআল্লাহ। জি জি ভাই, চরমটা ভুল করবেন। হ্যাঁ ভাই, হ্যাঁ
যদি ভিউয়ার্স আপনাদেরকে বলে দিই, সামনে তো রমজান, আপনারা যদি ঢাকা আসেন যেন যেন এটার যেমন না হয় যে গেঞ্জি রাসেলের দোকানে আপনি ভিজিট করেন না, এটা যেন না হয়, অন্তত পক্ষে শুধু দেখে যাবেন, এক কাপ চা খেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ইনশাল্লাহ, ওকে
কথা বলছেন? এই দেখেন যে ঢাকা আসলেন আর গেঞ্জি রাসেলের দোকানে আসলেন না, এরকম যেন না হয়, শুধু দেখে যাবেন ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা চা খাবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ
ইনশাল্লাহ এখন তো চা খাবো না, কফি খাবো ইনশাল্লাহ। আমি গত ভিডিওতে বলছিলাম চা দাওয়াত দিছিলাম, এখন সবাই আপনাদেরকে চা দাওয়াত দিছে, এখন থেকে আপনার কফির দাওয়াত দেওয়া হলো ইনশাল্লাহ।
আচ্ছা যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ গেঞ্জি রাসেল যেটা বলে সেটাই ভাইরাল।
আচ্ছা, ওকে।
এই দেখেন, দেখছেন ডিজাইন,
এই যে দেখেন, চমৎকার ভাই।
দেখছেন ডিজাইন, ডিজাইন দেখছেন, চমৎকার ডিজাইন দেখেন, এই যে দেখছেন
আচ্ছা এই যে দেখেন,
কোয়ালিটি দেখেন, দেখছেন
ও
কোয়ালিটি দেখছেন, এই দেখছেন, এই যে কোয়ালিটি দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে আপনার পরাণ ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ঠান্ডা হয়ে যাবে ভাই।
দেখছেন এগুলি কোয়ালিটি দেখছেন, এই যে ডিজাইন দেখছেন, একবার আনকমন ডিজাইন।
এরে ভাই, এগুলো পড়লে তো ঠান্ডা হয়ে যাবে শরীর ভাই, গরমে এগুলো পড়লে কিন্তু একদম গরম ঠান্ডা হয়ে যাবে শরীর।
এই দেখেন, এই যে আমি বাই করে দেখেন আপনারা, এই যে এই দেখেন কোয়ালিটি দেখছেন, ডিজাইন আজকে মনে করেন, এই দেখেন,
আচ্ছা এই যে দেখেন, চমৎকার চমৎকার ড্রেস। আচ্ছা ওকে, প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, এই যে দেখছেন, এই যে কিন্তু একদম, এগুলো তো উঠবে না নাকি ভাই?
এই দেখছেন কোয়ালিটি, কম্পিউটার এমব্রয়ডারি, না না এটা এমব্রয়ডারি করা তো, এটা প্রিন্টটা তো এমব্রয়ডারি করা, প্রত্যেকটি এমব্রয়ডারি করা, এই দেখেন এমব্রয়ডারি প্লাস আপনি এই দেখেন যে প্রত্যেকটি এমব্রয়ডারি কিন্তু এগুলো হাতেও প্রিন্ট করা আছে, দেখছেন?
প্রিন্ট ফাটে যাবে না কতদিন পর ভাই? ফাটবে না? ও আচ্ছা, এই একটা মাল দেখেন। আচ্ছা হুম হুম আচ্ছা ওকে, এই যে দেখেন প্রত্যেকটা মালের কালেকশন দেখেন,
এগুলি কিন্তু সবাই দেখাবে না, দেখছেন? এই দেখেন, কারণ যত কতই কোন অরিজিনাল অরিজিনালি গেঞ্জি রাসেল অরিজিনাল অরিজিনালি, না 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 না, আপনারা অরিজিনাল গেঞ্জি রাসেলের কাছে না আসলে আপনি এগুলি পাবেন না।
এগুলো কালার যাবে না নাকি ভাই? আচ্ছা ওকে,
কথা বুঝতে পারছেন?
আচ্ছা
আপনারা 10টা 20টা ভিডিও দেখবেন, কিন্তু আমার সব নকল করে, কিন্তু আমার চেহারা তো নকল করতে পারবে না। এই দেখেন, দেখছেন, এই দেখেন
না না, আচ্ছা
কোয়ালিটি দেখছেন, এই দেখেন, দেখছেন ডিজাইন।
চমৎকার ডিজাইন ভাই।
ও এক বুকা বুঝছেন, রেল লাইনের মধ্যে কাটা দিছিল যে রেলে তো জোরে চলে কেন, কথা বুঝছেন?
আচ্ছা জি জি ভাই,
গেঞ্জি রাসেলকে স্তব্ধ করার জন্য বিভিন্নভাবে নকল করে, কথা বুঝছেন?
আচ্ছা
কিন্তু রেলগাড়ি তো আর থামানো যায় না, কথা বুঝছেন?
না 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 না, ওকে ওকে,
গেঞ্জি রাসেল চলছে তো চলছে ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন? রেল লাইনে কাটা দিলে কি রেল লাইনে কিছু আসবে যাইব?
জি জি ভাই, না হ্যাঁ গতি চলবে তো ভাই, হ্যাঁ
রেল তো তার গতিতেই চলবে, গেঞ্জি রাসেল তার গতিতেই চলছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার বাবা মার দোয়া ইনশাল্লাহ, আল্লাহ তাআলার খাস রহমতে চলছে তো চলছে, আর পিছনে ফিরে ফিরে তাকাতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ না না ইনশাল্লাহ।
এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন?
ওকে, সেই একটা মাল দেখছেন। আচ্ছা
আপনারা আমার দোকানের নাম্বারটা খেয়াল রাখবেন, আর মোবাইল নাম্বার তো দেওয়াই থাকবে।
155 নম্বর দোকান নাকি ভাই? কেউ বলবেন না কিন্তু, একদম গেঞ্জি রাসেলে ভাইরাল সাইনবোর্ডে চলে আসবে নাকি ভাই?
155 নম্বর দোকান, এটা বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখবেন, এই দেখেন,
একদম। এই দেখেন, আর মুভি ফেসটা আবার দেখাই, স্ক্রিনশট রাখেন ভিউয়ার্স
এই যে আমার ম্যানেজার আছে ইনশাল্লাহ, অত্যন্ত ভালো ভদ্রলোক, ওনার কাছ থেকে নেবেন।
ইনশাল্লাহ। ওকে, তো বাইককে দেখালে দেখাবে। ওকে, এই দেখেন ডিজাইন দেখেন, ওরে ভাই।
জি, এই দেখেন ডিজাইন দেখছেন, ডিজাইনের জগতে মনে করেন আমাদেরকে কেউ ক্রস করতে পারে না ইনশাল্লাহ এই পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
কথা বুঝতে পারছেন?
এই দেখেন।
এই ডিজাইনগুলো মনে করেন এই সপ্তাহ ছাড়ছে, আগামী সপ্তাহ আবার আরেক ডিজাইন, কথা বুঝেন নাই?
আচ্ছা এই দেখছেন মাল দেখেন খালি।
এই দেখছেন ডিজাইন, ডিজাইন দেখেন কোয়ালিটি, এই দেখেন ডিজাইন।
ও ভাই, আচ্ছা ওরে ভাই,
এগুলি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, কিন্তু আরো ডিজাইন আছে, কিন্তু সব তো দেখাইলে মনে করেন আজকে রাত পার হয়ে যাবো ইনশাল্লাহ। এই দেখছেন ডিজাইন,
আচ্ছা ওকে ওকে, এটা পেয়ে দাও তো। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এই দেখেন প্রত্যেকটা ড্রেসের কালেকশন দেখেন।
এই যে দেখছেন, দেখছেন কোয়ালিটি, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, এই দেখছেন,
ওকে এই যে দেখেন। আর ভিউয়ার্স এরকম কিন্তু বাংলাদেশের বস্তা বস্তা করে মাল ছেড়ে নাকি ভাই?
এই যে আমাদের মাল দেন, এই যে সব ডিস্ট্রিক্টে চলে যাবে, দেখছেন এগুলো সব কিন্তু ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে এগুলা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন, এই যে দেখেন, ও ডিজাইন দেখেন ভাই, কালেকশন দেখছেন একদম সুপার, তাই না ভাই?
এই দেখেন ডিজাইন, ডিজাইন দেখছেন, ডিজাইনের জগতে একবার সুপার কোয়ালিটি, কোয়ালিটির জগতে আমাদেরকে এই দেখেন
আচ্ছা সুপার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস দেখেন। কি রে ভাই কত ভাই ভিতরে মাল, এদিকে এদিকে এগুলো কি রে ভাই?
আরে আরে মালের সাগর, আপনি গেঞ্জি রাসেলের কাছে না আসলে তো আপনি আসলে কি ব্যবসার মজাটাই পাবেন না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা এরকম ভাই।
ব্যবসা করতে হলে আপনি মূল স্থানে আসতে হবে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা অবশ্যই ভিউয়ার্স, ওকে।
মূল স্থানে আসতে হবে, তাহলে আপনারা মজা পাবেন, কথা বুঝতে পারছেন?
সর্বনিম্ন ভাই কত টাকা মাল ভাই দিতে পারবেন ভাই?
আসলে কি আমরা আসলে আল্লাহর উপর ভরসা রাখি ইনশাল্লাহ। যারা আমাদের দোকানে আসে, আপনি যদি 6 পিস মাল নেন, আপনার 6 পিসই মাল দেওয়া হবে।
ইনশাল্লাহ
6 পিস মাল বিক্রি করে আপনি 10,000 টাকার মাল নেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওইরকম। ওকে তারপরে এই দেখেন
এই দেখেন, এই যে ডিজাইন দেখেন, এই দেখছেন, এই দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন কালেকশন, প্রত্যেকটি দুইটা করে সাইজে দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখেন।
ডিজাইন দেখেন সব। ওরে ভাই কত কালেকশন দেখেন। ও সাইজ হবে দুইটা নাকি ভাই? প্রত্যেকটা দুইটা করে সাইজ হবে। হ্যাঁ আচ্ছা ডিজাইন দেখেন ভিউয়ার্স, দেখছেন একদম কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল।
আজকাল ডিজাইন দেখা পুরান খোলা ডিজাইন দেখাবে, দেখেন ডিজাইন দেখছেন, এই যে একটা ডিজাইন দেখেন, দেখছেন ওয়াও ডিজাইন এগুলো দেখছেন, আনকমন ডিজাইন এসে দেখেন, এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, এগুলো সব কম্পোনেন্ট।
এই যে দেখেন। আচ্ছা ওয়াও চমৎকার দেখছেন। আচ্ছা এই যে দেখেন দেন সব, এই যে দেখছেন। ওরে ভাই কাপড় তো সেরকম, হ্যাঁ ভাই, হ্যাঁ কোয়ালিটি ফুল।
জি জি জি, আমি তো রানাইত ভাই চিন্তা, শত শত ডিজাইন, এগুলো আমি কয়টা দেখাবো দেখছেন, এগুলি অনেক ডিজাইন দেখে দেখছেন, দেখছেন, দেখছেন ডিজাইন, মনে করেন টি শার্টের মধ্যে শত শত ডিজাইন।
এই দেখেন কত রে ভাই ভিতরে ভাই, শুধু ব্ল্যাকের ভিতরে এত মাল গেল। দেখাই দেন। এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে আমার এখানে যে পরিমাণ স্যাম্পল আছে, এত পরিমাণ মালও মনে কারো কাছে নাই।
জি জি ভাই,
এই দেখেন, এই দেখেন, দেখছেন,
আচ্ছা এরকম। এই যে দেখেন, ও সেই সেই মাল দেখেন, অস্থির অস্থির মাল দেখেন।
এই দেখছেন। কারণ কি নাহিদ ভাই, আমরা তো চিন্তা করি কি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কাছে আসে মাল নেওয়ার জন্য, কথা বুঝতে পারছেন?
জি জি ভাই,
আমরা চিন্তা করি যে কত দূর থেকে আসে, এই যে মালটা নিয়ে যদি সে বিক্রি করতে না পারে তাহলে কিন্তু সে মনে একটা কষ্ট পাবে।
জি জি ভাই,
এই জন্য আমরা সবচেয়ে সর্বোচ্চ চেষ্টা করি যে মালে যেন কোনো ধরনের খুঁত না থাকে, মালের কোয়ালিটি, মালের রং কষ এগুলো আমরা সম্পূর্ণ ফলো করি, যাতে মালটা বিক্রি করে আমাদের কাছে চলে আসতে পারে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, না ভাই খুব সুন্দর কথা বলছেন ভাই, একদম কাস্টমারদের এই জিনিসটা খেয়াল রাখতে ভাই, ঠিক আছে?
কথা বুঝতে পারছেন?
যারা বিজনেস করে প্রোডাক্ট নিয়ে আসবে অবশ্যই যাচাই বাছাই করে কিউসি করে মালটা নেওয়া উচিত।
জি জি। আর আপনি জানেন আমাদের মাল কিন্তু 60টা দেশে বহির্বিশ্বে চলে যাচ্ছে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আর আপনার এটা বুঝতে হবে যে বহির্বিশ্বে যে মালগুলো যায় কিন্তু এটা কোয়ালিটিটা এবং এটার ফিনিশিংটা কী পরিমাণ হবে এটা বলার অপেক্ষা রাখে না, কথা বুঝতে পারেন?
আচ্ছা ওকে, তারপরে ভাই
টি শার্ট আমি আর দেখাবো না, টি শার্টের মধ্যে শত শত ডিজাইন আছে।
চলেন পুরো দেখা এখন।
এই দেখেন কত ডিজাইন দেখাইছি, দেখছেন, দেখছেন এত ডিজাইন দেখছেন।
ওরে ভাই এই দেখেন, আচ্ছা ওকে, তারপরে
এই দেখেন, এখন আমি দেখাবো আপনাদের কি কিছু কোয়ালিটি মাল দেখাবো কলারের মধ্যে, দেখেন, কলারের মধ্যে, এই দেখেন কলারের মধ্যে কিছু আইটেম দেখাবো।
আচ্ছা কলা ধরে, হ্যাঁ আচ্ছা দেখান।
এই দেখেন 250, দেখছেন, দেখছেন কোয়ালিটি, এই দেন কপ কলারে কাজ করা, এই দেখেন 250, দেখছেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ 250।
ওকে, এই যে দেখেন, ও সেই সেই মাল দেখছেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন 250। হ্যাঁ আচ্ছা, মাল তো কোয়ালিটি রং যাবে না এগুলো না ভাই?
না না এগুলি দেখছেন কোয়ালিটি 400 টাকা একটা মাল, দেখছেন 400 টাকা, দেখছেন, হ্যাঁ 400 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই কত ভাই? 400 টাকা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন 320 টাকায় দেখেন কোয়ালিটি দেখেন 320।
কত ভাই? 320 টাকা।
এগুলি ভাইরাল কালেকশন তো, মনে করুন অনেক সুপার কোয়ালিটি, তিনটা সাইজ হবে, কোয়ালিটি ফুল।
ও ভাই এগুলো তো সব কোয়ালিটি বলতে না ভাই?
এই দেখেন, এই দেখেন একটা আছে দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন,
আচ্ছা এই যে দেখেন, ও ওকে, তারপরে
দেখছেন দোকানে না আসলে আপনারা এগুলি বুঝতে পারবেন না।
এগুলো তো কাপড় মানে কি বলবো, কাপড় আটা দিলে বুঝতে পারবেন কাস্টমার কি কাপড়টা কি।
এই জন্য আমি বলবো যে আপনারা একটু কষ্ট হলেও আমার দোকানে চলে আসবেন, কথা বুঝতে পারছেন?
আচ্ছা জি জি, আচ্ছা ওকে।
যদি দোকানে আসেন তাহলে আপনারা সবচেয়ে ভালো হবে, কারণ কি আপনারা মাল কিনে আরাম পাবেন, কথা বুঝতে পারছেন?
এই যে দেখেন ভিউয়ার্স, ভাইরা কিন্তু খুব ভাইরাল এগুলো দেখছেন।
এই দেখছেন, এই দেখছেন, দেখছেন কোয়ালিটি দেখছেন,
এই যে দেখেন, আচ্ছা ওকে,
এই দেখেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন,
ও
দেখছেন কোয়ালিটি দেখছেন,
এই একটা মাল দেখেন জোস একদম দেখেন।
দেখছেন কোয়ালিটি দেখছেন। আমি জানেন, আমি যখন প্রথমে আজ থেকে 20 বছর আগে ব্যবসা আসি, জানেন আমি ব্যবসা আসতে চাইছিলাম না, কিন্তু আমার আম্মা বলছিল তুমি ব্যবসা যাও, ব্যবসা করা সুন্নত, নবী রসুলুল্লাহ ব্যবসা করছেন, কথা বুঝতে পারছেন, ব্যবসা করা সুন্নত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ভাই,
আমি আম্মাকে বলছি আপনি আমার মাথায় হাত দিয়ে বলে দেন, আমার কাছ থেকে যারা মাল নিবে কেউ যেন কারো যেন বেমুখ না হয়, সবাই যেন ব্যবসা করে উন্নত করতে পারে, কারোর মাল যেন না থাকে। আম্মা মাথায় হাত দিয়ে ফু দিয়ে দিছিল, এরপর থেকে পিছনের দিকে আর আমার তাকাতে হয় না ইনশাল্লাহ।
খুব সুন্দর কথা বলছেন ভাই। আচ্ছা আচ্ছা
আমার কাছ থেকে যারা মাল নেয় ইনশাল্লাহ কেউ বেমুখ হয় না ইনশাল্লাহ। আমার মাল ইনশাল্লাহ বিক্রি হবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলার খাস রহমত ইনশাল্লাহ।
ওকে ভাই, ওকে ইনশাল্লাহ, ওকে ভাই। তারপরে
এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, দেখছেন,
এই যে দেখেন, আচ্ছা সেই সেই কোয়ালিটি। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা নতুন ব্যবসা করবেন অবশ্যই কারণ গেঞ্জি রাস্তার কাছে আসবেন ইনশাল্লাহ, দোয়া করে দিন ভাই, ঠিক আছে কাস্টমারদের।
এই দেখছেন, এই দেখছেন, এই যে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমার কাছে যারা আসবে ইনশাল্লাহ, অন্তত পক্ষে একটা কথা মনে রাখবেন, যদি আপনার উপকার না করতে পারি কিন্তু আমার দ্বারা আপনার ক্ষতি হবে না, এটা আমি বলতে পারি ইনশাল্লাহ।
জি জি, ওকে ওকে ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেন কোয়ালিটি দেখেন, এখন দেখাবো, এই দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, এই যে দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখছেন, ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন।
আচ্ছা এই যে ভাই, ও সেই মাল দেখছেন ভাই, অস্থির একদম ঈদ কালেকশন তাই না ভাই? আচ্ছা দেখেন এই একটা মাল দেখেন ভাই, জোস কোয়ালিটি দেখছেন, সব কোয়ালিটি বলতে সব দেখছেন একদম, সব গেঞ্জি হিট কালেকশন সব।
এই দেখেন, এই দেখছেন কোয়ালিটি দেখছেন, এগুলো কোয়ালিটি ফুল, এগুলো 690 টাকা খুচরা মূল্য দেওয়া আছে দেখেন। এই দেখছেন, এই দেখছেন কোয়ালিটি, এই ওয়াশ, এগুলো 300 টাকা মাত্র, 300 টাকা।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ওয়াশেরটা তাই না ভাই? এগুলো কীরকম প্রাইস কীরকম ভাই এগুলো? 300 টাকা মাত্র।
এই দেখেন, এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, ডিজাইনের জগতে মনে, এই দেখছেন এক কালার মধ্যে, কারণ সময় সংক্ষিপ্ত তো তাড়াহুড়া করে দেখাইতেছি।
আচ্ছা এই একটা মাল দেখেন, ও সে একটা মাল দেখেন, এই একটা মাল দেখেন, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন। আচ্ছা কত করে ভাই এগুলো ভাই?
দেখছেন এগুলি মাত্র 300 টাকা, এগুলো আছে 260, 260 টাকা।
300 টাকা মাত্র। হ্যাঁ 260। আয় রে ভাই দেখেন, এই যে দেখেন, এই রে ভাই দেখছেন কি মাল দেখাচ্ছে একদম।
দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ডিজাইন। এই যে আমার মালের সম্পর্কে সজীব ভাই এদিকে আসেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও ভাইরাল হিট তাই না ভাই এগুলো?
দেখেন এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন ডিজাইন দেখছেন, হ্যাঁ কোয়ালিটি দেখছেন, এই দেখেন, এই যে এই কোয়ালিটি দেখছেন, ডিজাইন দেখছেন, ডিজাইনের জগতে এই দেখেন কালেকশন দেখছেন, কোয়ালিটি দেখেন, এই যে
কাপড় দেখছেন কোয়ালিটি কি। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন মাশাআল্লাহ। ওই ইয়া দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন একদম চমৎকার দেখেন।
মনিবার ডাকবো, হ্যাঁ এই যে দেখছেন ডিজাইন,
ওকে ওকে, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন একদম কোয়ালিটি ফুল কিন্তু এগুলো।
এই দেখেন ডিজাইন দেখছেন, একবারে কোয়ালিটি।
এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো?
এগুলো 300 টাকা রেট, রং কস গ্যারান্টি।
300 টাকা রেট ভাই। এই রে ভাই।
এগুলো কোয়ালিটি দেখেন
আচ্ছা, তো ভিউয়ার্স যারা আসবেন কিন্তু 6 পিস সর্বনিম্ন, তা ভাই সর্বনিম্ন ব্যবসার জন্য কোনো খুচরা হবে না এখানে নাকি ভাই?
ইনশাল্লাহ। এই দেখেন, এই যে খুচরা, আমাদের খুচরা বিক্রি হয় না, আমাদেরকে সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি কিন্তু।
এই দেখেন ডিজাইন দেখছেন,
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ফ্যাশন, তাই না ভাই?
সম্পূর্ণ কোয়ালিটি মাল। গেঞ্জি রাসেল মানে কি?
এগুলো তো কালার যাবে না ভাই মোটামুটি নাকি ভাই?
হ্যাঁ, গেঞ্জি রাসেল মানে কি মনে করেন আনকমন ডিজাইন।
আচ্ছা,
ডিজাইনের জগতে আপনি গেঞ্জি ব্যবসা করলে আপনি গেঞ্জি রাসেলের কাছে না আসেন, আমি মনে করেন আপনি বুকার রাজ্যে বসবাস করতেছেন।
জি জি ভাই, এরকম ভাই।
জি জি, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে কালেকশন দেখছেন,
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, কালেকশন দেখেন, একদম চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন কালেকশন দেখেন, এই দেখছেন একবারে ডিজাইন দেখেন, এই যে
এই যে, এই রে ভাই দেখেন, এই একটা টি শার্ট দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন একদম।
দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, ওয়াও ডিজাইন দেখছেন, চমৎকার চমৎকার কালেকশন আছে।
এগুলো কিরকম প্রাইস ভাই এগুলো?
160 টাকা মাত্র, এটা 160 টাকা।
160 টাকা মাত্র। আচ্ছা
এখন দেখাবো আপনাদেরকে এই যে স্টেপের মধ্যে কিছু মাল দেখাবো। এই দেখেন 280 টাকা মাত্র।
আচ্ছা, স্টাইলের ভিতরে, হ্যাঁ।
এই দেখেন, দেখছেন 280।
আচ্ছা, কত ভাই? 280 টাকা।
হ্যাঁ দেখছেন কপ কলারে লেখা হবে, দেখছেন 280 টাকা।
আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন।
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন।
এই দেখেন 250, 250।
আচ্ছা, এই যে 250, হ্যাঁ। আচ্ছা, ও মাত্র 180 টাকা করে, তাই না ভাই?
এই দেন কালেকশন দেখছেন, মাত্র 180 টাকা। দেখছেন 180 টাকা। দেখছেন রাজা বাসার পরে এই মালগুলাই দেখেন, এই যে এই দেখেন, এই যে মাত্র 220।
আচ্ছা, রাজা বাচ্চারা ভাই। আচ্ছা, এই একটা মাল দেখেন, ও দেখেন।
এই দেখছেন কোয়ালিটি দেখছেন।
আচ্ছা, ওকে,
বহির্বিশ্বে 7টা দেশে, এই যে মরিশাসে আমাদের মাল গেছে গত সপ্তাহ, তারপরে গ্রীষ্মে গেছে আমাদের মাল, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, গ্রীষ্মে, আচ্ছা
গ্রীষ্মে আপনারা বলছে কি মানে বহির্বিশ্বে যারা আমাদের বাঙালিরা আছে এরা বলে একমাত্র আসলে লোক আসলে বলে যে 100 পিস 200 পিস গেঞ্জি নিয়ে আসবেন, গেঞ্জি রাসেলের মাল নিয়ে আসবেন, যে গেঞ্জি রাসেলের মাল নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন মালগুলো দেখেন।
এই দেখছেন মাত্র 220। দেখছেন, এই দেখেন, দেখছেন ডিজাইন, দেখছেন ডিজাইন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওই রে ভাই, এই যে কালেকশন দেখেন। নিঃসন্দেহে এখান থেকে কিন্তু অর্ডার করতে পারেন, ঠিক আছে। যারা আপনারা আসতে পারবেন না দোকানে, তারা কিন্তু একদম অনেকে মনে করেন টাকা অ্যাডভান্স করতে ভয় পায়, ঠিক আছে। ইনশাল্লাহ আশা করি আপনার কাছে অ্যাডভান্স করতে কোনো সমস্যা নেই নাকি ভাই?
ইনশাল্লাহ আমাদের 4টা শোরুম এই মার্কেটে, কথা বুঝতে পারছেন?
জি ভাই, 4টে শোরুম ভাই।
4টা শোরুম চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
কাউসার তো আপনারা চিনেন অনেকে ইউটিউবে, যে কাউসার কিন্তু আমার ছোট ভাই, কথা বুঝতে পারছেন?
জি ভাই, জি জি ভাই, আচ্ছা, ওকে।
যে আমাদের 4টা শোরুম, 280 টাকা।
তারপর কি দেখাচ্ছেন? এই দেখেন 280 টাকা।
এই দেখেন 80 টাকা, এই দেখেন 280, 280 মাত্র।
আচ্ছা, এই যে দেখেন 280। এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
প্রত্যেকটি 3টা করে কালার হবে।
প্রত্যেকটা 3টে করে কালার হবে।
এই যে ডিজাইন দেখছেন, এই যে দেখছেন ডিজাইন, এগুলো দেখছেন।
হ্যাঁ, এই একটা মাল দেখেন। আচ্ছা, ডিজাইন দেখেন সব একদম।
আপনারা ইউটিউবে দেখলে, কারণ গেঞ্জি রাসেলকে অনেকে নকল করছে, আপনারা মাল দেখলে বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা, এইরকম। আচ্ছা,
অরিজিনাল কিন্তু অরিজিনালই, জীবন অরিজিনাল, কথা বুঝছেন?
জি জি ভাই দেখেন।
আপনারা দেখলে বুঝতে পারবেন মালের গেটআপ দেখলে।
আচ্ছা, এই যে দেখেন ভাই, যারা আসতে পারবে না তারা 64 জেলা কীভাবে মাল দেবেন ভাই?
এই দেখেন, না আসতে পারলে আর আমাদেরকে ইউটিউবে আপনি ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা স্যাম্পল দিব, আমাদেরকে স্যাম্পল দিলে আমরা যেটা চয়েস করবো ওইটা আমরা হুবহু পাঠাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এই যে দেখেন মানে কোয়ালিটি তো মাশাআল্লাহ ভাই।
এখন আপনাদেরকে এই যে আরও ডিজাইন দেখালে তো রাত পার হয়ে যাবে। কোয়ালিটির জগতে এবছর বললাম না যে 2023 সালে যে সমস্ত মাল আমরা রিজার্ভে রেখেছি ইনশাল্লাহ ছাড়বো, ইনশাল্লাহ স্বর্ণের অক্ষর লেখা থাকবে গেঞ্জি রাসেলের নাম ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তারপরে আচ্ছা
এখন দেখাবো আনকমন, যেটা মনে করেন গোটা আমার বাংলাদেশের মাঝে মনে করেন ওয়ান পিস ইনশাল্লাহ।
আচ্ছা, দেখান ইনশাল্লাহ, দেখান দেখি।
এই যে মনে হয় 420 টাকায় দেখেন ডিজাইন দেখেন, দেখছেন একবারে কোয়ালিটি আপডেট কালেকশন, দেখছেন দেখছেন এই দেখেন 420, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন 420 টাকা মাত্র, 420 টাকা।
420 টাকা, সব কোয়ালিটি বল, তাই না ভাই? ওরে ভাই দেখেন কালেকশন দেখেন। আচ্ছা, 420। এই দেখেন, ও দেখছেন 420 টাকা। হ্যাঁ ওকে, এই যে দেখেন।
এই দেখেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, এক যুগে গেঞ্জি রাসেলের মাল প্রত্যেকটি ডিস্ট্রিক্টে এবং প্রত্যেকটি থানায় থানায় চলে যাচ্ছে ইনশাল্লাহ। এই দেখেন,
আচ্ছা ওকে, এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখছেন ভাইয়ের, এই যে দেখেন একদম হ্যান্ডটেক দিয়ে একদম সেরকম 100% কটন, তাই না ভাই?
এই যে দেখছেন কোয়ালিটি, মন দেওয়া। এই দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন চমৎকার ডিজাইন, কত দেখাবো দেখছেন কত ডিজাইন।
এই যে দেখেন। আচ্ছা চমৎকার চমৎকার ডিজাইন দেখেন। এই রে ভাই কত ভাই?
এই দেখেন মাল তো মনে করেন থইতে থইতে একবারে কার পর্যন্ত হয়ে গেছে দেখছেন।
আচ্ছা ও ভিতরে মাল আছে নাকি ভাই?
এই যে বাইরে মাল যাচ্ছে এগুলা, এই যে বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছে।
আচ্ছা
এই দেন এগুলো আছে যে 500 টাকা দেখছেন, এগুলি ভিতরে রাখতে হয়, কথা বুঝছেন।
ওকে, 500 টাকা ভাই। এগুলো কত খুচরা কত বিক্রি হয় এগুলো?
এগুলি 1050 টাকা, 1200 টাকা বিক্রি করে। এই দেখেন 480 টাকা, এই দেখেন।
বিক্রি হয়? হ্যাঁ এই যে দেখেন মাল দেখেন,
কারণ এগুলি নাহিদ ভাই ভিতরে রাখতে হয়, দেখেন না ভিতরে চুকো চুকো রাখতে হয়, কথা বুঝেন নাই।
ওরে ভাই দেখেন।
গেঞ্জি রাসেলের নাম, গেঞ্জি রাসেলের দোকান, এগুলি আমি ব্যবহার করছি একটা, দেখছেন এগুলি সব নকল হয়, এই জন্য সিক্রেট জিনিস এগুলো।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ও সেই সেই মাল দেখেন।
এই দেখেন, এই দেখছেন কোয়ালিটি দেখছেন, এই যে এই দেখছেন এগুলো আমি একটা ব্যবহার করি, এই দেখেন, এই যে এগুলি হলো ভালো ভালো স্টোরে, এগুলি হলো 480 টাকা, 48 50।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো প্রাইস কিরকম ভাই? এগুলো 480 টাকা এগুলো। হ্যাঁ খুচরা বাজারে কত বিক্রি হয় এগুলো?
এই যে ডিজাইন দেখেন, এগুলি 1000 1200 টাকা বিক্রি করার কোনো ব্যাপার নাই। দেখেন, এই দেখেন এগুলি গ্রীষ্মে লোকে নিয়ে গেছে, ওই দিনকে 200 পিস মাল নিয়ে গেছে গ্রীষ গ্রীষ।
আচ্ছা ওকে, তারপরে গ্রীষ্মে। হ্যাঁ মালের কোয়ালিটি তো ভালো আছে ভাই মাশাআল্লাহ।
কারণ এরা ইউটিউবে দেখা তো, ওই যে বহির্বিশ্বে আমাদের মালগুলো দেখে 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 এরা লোক আসলে বলে দেয় যে গেঞ্জি রাসেল ভাইয়ের মাল নিয়ে আসবেন, 100 পিস 200 পিস করে নিয়ে যায়।
জি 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 এই যে দেখেন, ও আচ্ছা
দেখেন দেখছেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখেন কালেকশনের জগতে মনে করেন গেঞ্জি রাসেল তো আর এমনি এমনি হয় না, ভাইরালটা তো আর এমনি এমনি হয় নাই।
প্রত্যেকটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ
একটা জিনিস মাল নেওয়ার পরে যখন দেখছে ভালো, আবার ছুটে আসে আমাদের কাছে মাল নেওয়ার জন্য।
কালেকশন দিয়ে ভাই। আচ্ছা তারপরে তো ভিউয়ার্স অনেক কালেকশন দেখালাম আমরা।
এই দেখেন,
এই যে দেখেন, এই যে লাস্ট পর্যায়ে আসি ইনশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন কালেকশন, একবার কোয়ালিটি
মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখেন আপনি।
কালেকশন দেখালে রাত পার হয়ে যাবে, বুঝতে পারছেন নাহিদ ভাই? এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, কোয়ালিটির জগতে মনে করেন আমাদেরকে মনে করেন,
এই যে দেখেন, ও হিট হিট কালেকশন সব দেখেন। আর আছে নাকি ভাই?
আর ডিজাইন তো মনে করেন আমি, এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন 420।
এই যে দেখেন, এগুলো প্রাইস কিরকম ভাই এগুলো? 420 টাকা। হ্যাঁ
এই দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, দেখছেন এই যে যেমন কাপড় এমন ডিজাইন, কলার সুতা কাপড় এগুলি সম্পূর্ণ আনকমন ডিজাইনই দেখেন, দেখছেন,
ওয়াও চমৎকার দেখেন। আচ্ছা ওকে, এই যে এই রে ভাই কালার কি এগুলো টকটক করতেছে দেখেন, প্রত্যেকটা মালের সেলাই ফিনিশিং মাশাআল্লাহ
এই দেখছেন কোয়ালিটি দেখছেন। এরপরে আবার এই দেন, আবার কিন্তু আমার কাছে কিন্তু একবার লো কোয়ালিটিও আছে দেখেন, এই যে এটা, হ্যাঁ যে মাত্র 100 টাকায় দেখেন, 100 টাকা না দেখালে তো আবার অনেকে বলবো কি যে আমরা ছোট দোকানদারি আমাদেরকে মাল দেখায় না।
সবই আছে। মাত্র 100 টাকা।
এই যে দেখছেন মাত্র 100 টাকা, 100 টাকা দেখছেন, 100 টাকা।
জি জি আচ্ছা ওকে,
এই দেন এটা আছে 120 টাকা, 120 টাকা মাত্র, 120 টাকা একটা রুমালের দাম।
120 টাকা। কি কন ভাই 120 টাকা?
এটা শুধু গেঞ্জি রাসেল ছাড়া বিকল্প কোথাও পাবেন না কিন্তু।
আচ্ছা আচ্ছা
এগুলি হলো এই দেখেন, এই দেখেন 140 টাকা দেখছেন, মাত্র 140।
ওকে, 2 মিনিট। এই যে দেখেন, আচ্ছা ওকে,
এই দেখেন
এই একটা মাল দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা টি শার্ট কিন্তু কোয়ালিটি, পোলো শার্ট এগুলো দেখেন, এগুলো সব শোরুম কোয়ালিটি মাল।
এই দেখেন 140, 140 টাকা। দেখছেন ডিজাইন? এই দেখেন সম্পূর্ণ শোরুম কোয়ালিটি মাল। এই দেখেন ডিজাইন দেখছেন, আমাদের ভিতরে প্রচুর মাল আমাদের।
তারপরে ভিতরে কত মাল দেবে আপনার?
এই যে
আচ্ছা, আর দু একটা মাল দেখা শেষ করে দিন। এই যে দেখেন 120 টাকা।
120 টাকা, দেখছেন 120 টাকা, 140 টাকা মাত্র, 140 টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন 140 টাকা মাত্র এগুলো। আচ্ছা,
এই দেন 130 টাকা, 30 টাকা, খুচরা মূল্য দেওয়া আছে 599 টাকা।
এই যে দেখেন 120 টাকা, 130 টাকা। আচ্ছা ওকে,
দেখছেন ডিজাইন? এই দেন একটা আছে, দেন ডিজাইন দেখছেন?
এই যে দেখেন, ও প্রত্যেকটা মালের ডিজাইন দেখেন আপনার, কোয়ালিটি দেখেন।
ডিজাইনের জগতে মনে করেন গেঞ্জি রাসেলের কাছে এই দেখেন, এই যে ডিজাইন এইদিকে রাখা আছে, দেখেন এই যে দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, প্রত্যেকটা আইটেমের বাচ্চা কুরুফ আছে, দেখেন।
আচ্ছা, ওরে ভাই সব চমৎকার চমৎকার কালেকশন। সাইজ দেওয়া যাবে নাকি ভাই প্রত্যেকটা আইটেমের?
হ্যাঁ প্রত্যেকটা সাইজ আছে, এই ডিজাইন দেখছেন?
আচ্ছা, এদিকে তো বাচ্চাদের আছে নাকি ভাই?
হ্যাঁ বাচ্চা কালেকশন আছে, এই দেখছেন, এই যে বাচ্চাদের কালেকশন দেখছেন, এই যে ঈদ কালেকশন, এই দেখেন, এই যে ঈদের মাল হালকা হালকা ছাড়ছি, কিন্তু আরো পরের ভিডিওতে ঈদের মাল ছাড়বো, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, তো বাচ্চাদের দেখান দিয়ে একটা, এই দেখেন, এই যে। আচ্ছা, ইনশাল্লাহ।
এই দেখেন 120 মাত্র।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, তো ভাই ঠিক আছে, লাস্টে আমার কাস্টমারদের সবাই অ্যাড্রেসটা বলে দেবেন ভাই, ঠিক আছে?
এই যে ডিজাইন দেখেন, এই দেখেন, এই যে ডিজাইন দেখছেন, বাচ্চাদের কালেকশন, এই যে বাচ্চাদের কালেকশন দেখেন, এই যে দেখছেন শত শত ডিজাইন।
আপনার কালেকশন দেখালে ভাই রাত দেখাবেন আপনি, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই
এই দেখেন গেঞ্জির বিপুল সমাহার। যদি গেঞ্জির ব্যবসা করলে মোট কথা হচ্ছে যদি ঢাকা আসেন অন্তত পক্ষে গেঞ্জি রাসেলের দোকানটা একটু ভিজিট করে যাবেন, কথা বুঝতে পারছেন?
চমৎকার।
আপনার মাল নিতে হবে না, আপনার যদি পছন্দ হয় নিবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা,
আমি মাল নেওয়ার জন্য আপনাকে আমি দাওয়াত করে না, কিন্তু আমার দোকানে এক কাপ কফি হয়ে যাবেন, সেটা দাওয়াত রইল ইনশাআল্লাহ।
আসে ঘুরে যান দা, আপনি কি দেখতেছেন নাকি ভাই? ঠিক আসলে আপনি এটা মানে ভিডিওতে দেখছেন এটা আছে কি না, রাইট?
জি জি জি, হ্যাঁ এটা আছে কিনা, এবং আপনাদেরকে সহযোগিতা করার জন্য ভিডিওটা করা, কারণ কি অনেকে প্রত্যন্ত অঞ্চলে যারা নতুন ব্যবসার উদ্যোক্তা তারা কোনো লাইন পাইতেছে না।
ওকে
যেমন আপনি একটা সারা মানুষের ঘুরে ঘুরে মানুষকে তথ্য দিচ্ছেন, আমিও একটা তথ্য দিচ্ছি। আমরা না গেঞ্জি রাসেল ভাই এবং নাহিদ ভাই দুইজনে মিলে বাংলাদেশের বেকার সমস্যা সমাধান করার জন্য আমরা এটা করছি, কথা বুঝতে পারছেন?
ওকে ওকে ভাই, তো লাস্টে সবের অ্যাড্রেসটা বলতেন, কীভাবে সবাই আসবে ভাই?
শপের অ্যাড্রেসটা একেবারেই সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা নদীবন্দর সদরঘাট, নদীবন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গলি 155 নম্বর দোকান। এই যে তথা সদরঘাট এসে, হ্যাঁ 155 নম্বর দোকান, এটা ফলো রাখবেন।
এই যে গেঞ্জি রাসেল সাইনবোর্ড দেখবেন নাকি ভাই? আচ্ছা, জি জি,
আর তথা সদরঘাট এসে আপনি পা রেখে বললে হবে যে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাব, এক নামে আপনাকে দেখাই দিবে। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসমানিবালা, জমিনিবালা, গজবিবালা, হাওয়াইবালা, সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক এবং সকলের ব্যবসা বাণিজ্য আল্লাহ তাআলা হায়ের বরকত দান করুক।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।